Good morning বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি বাজারে। এটা হচ্ছে চকবাজার মাছের আড়ত, হুগলি জেলা, ব্যান্ডেলের কাছাকাছি অবস্থিত চকবাজার, মা গঙ্গা পাশেই। আর সেই চকবাজারের মাছের আড়ত, যদিও এই ভিডিও আমি অনেক আগেও করেছি, কিন্তু আজকেও চলে এসেছি। আমার মাছ প্রয়োজন। বাংলাদেশ থেকে ইলিশ আসছে শুনছি, দেখি ইলিশ এই মাছের আড়তে কী দর, তারপরে দেখব বাজারে। চলুন, আমি চলে এসেছি চকবাজারের মাছের আড়তে। ইলিশের কিছু ভ্যারাইটি এসছে কি না একটু সেটাই দেখবো, চলুন। চিংড়ি কত করে গো?
চিংড়ি চারশো টাকা, গলদা চিংড়ি চারশো টাকা।
গলদা চারশো টাকা।
কতটা নেবে?
দাঁড়াও দাঁড়াও, ভেটকি কত করে দাদা আজকে?
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। প্রায় পাঁচ কেজি ওজনের ভেটকি চারশো পঞ্চাশ। ইলিশ কত করে? ইলিশ
বাংলাদেশ ইলিশ আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বাংলাদেশ, এক কিলো, তাই তো? কত হবে? এক কিলো সাইজ?
এক কিলো সাইজ।
এক কিলো সাইজের ইলিশ পনেরোশো টাকা বাংলাদেশ।
হ্যাঁ,
তার মানে মাছের, ইলিশ মাছের দাম কমেনি। চিংড়ি কত করে দাদা? তিনশো। আচ্ছা, ইলিশ কত করে? ইলিশ পনেরোশো। এটা?
দু হাজার।
হ্যাঁ, দু হাজার।
দু হাজার।
এটা কোথাকার? বাংলাদেশ। এই এক কিলো সাইজের ইলিশ দু হাজার চাইছে। এটা কি এক কিলো সাইজ তো?
তিনশো দুশো।
এক কিলো দুশো তিনশো সাইজ। চোদ্দোশো টাকা। এটা এক কিলো, এক কিলো, এক কিলো সাইজের ইলিশ চোদ্দোশো টাকা বলছে তো বাংলাদেশ। চিংড়িটা কত করে দিয়েছ?
এটা তিনশো টাকা।
আর এটা?
এটা পাঁচশো টাকা।
ইলিশ কত করে গো? ইলিশ
ইলিশ মাছ চোদ্দশো টাকা,
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা কেজি।
বাংলাদেশ, বাংলাদেশ চোদ্দোশো টাকা কেজি, এক কেজি হবে না?
বাংলা বাংলা চোদ্দশো টাকা কেজি। এটা আড়াইশো টাকা কাচকি।
চিংড়ি পাঁচশো,
চিংড়ি পাঁচশো টাকা কেজি, একদম জ্যান্ত লাফাচ্ছে।
চিংড়ি পাঁচশো। দেখুন চিংড়িটা সস্তা আছে, অনেক বড় বড়।
চিংড়ি পাঁচশো, কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, এখানে মাছের দাম যা দেখলাম, ইলিশ মাছের দাম চাইছে বাংলাদেশ এক কিলো চোদ্দোশো পনেরোশো। তো দামটা মোটেই রিজনেবল না, কিন্তু আমি ভেবেছিলাম আরও একটু কমে পেয়ে যাব, তার মনে হচ্ছে হবে না। তা আমি এখন একটু বাজারের দিকে যাব, বাজারে গিয়েই একবার দেখে নিই, কারণ সবসময় যে আড়তে আসলে লাভ হবে এরকম কোনো কথা নেই। বাজারে গেলে পরিচিত লোকের থেকে আরও ভ্যারাইটি পাওয়া যাবে, মানে কোয়ালিটিটা ভালো হবে। তো সেই কারণেই আমি এখান থেকে আর নেওয়ার প্রয়োজন মনে করলাম না। এখন আমি চলে যাব বাজারে, দেখি বাজারে গিয়ে কি পজিশান। চলুন আপনারাও দেখবেন। এ হচ্ছে শম্ভু, তা শম্ভুর কাছে একটু জেনে নিন ইলিশের বাজারের কি অবস্থা। শম্ভু,
ইলিশ নাই তো, ইলিশ তো নাই, ইলিশের বাজারের অবস্থা বলবো কি করে?
তাহলে বাংলাদেশ কি ঢুকছে না ঢুকছে না?
হ্যাঁ, বাংলাদেশ ঢুকছে।
তাহলে সাতশো আটশো গ্রাম ইলিশের কত দাম?
সাতশো আটশো ইলিশে পনেরোশো ষোলোশো টাকা কেজি,
পনেরো ষোলোশো। তাহলে তাহলে তো আগেও একই ছিল, তার মানে বাংলাদেশ ঢুকে কোনো লাভ হয়নি।
কোনো লাভ নেই
এই এবছর ইলিশের দাম আর কমবে?
না।
কমবে না। বন্ধুরা, শম্ভুর কাছ থেকে আমি মাছ কিনি, তো ওর নৌকায় করে একদিন ইলিশ মাছ ধরতে গেছিলাম গঙ্গায়, তো ও আড়তেও বেচে বাজারেও বেচে। তা ওর কথা মুখেই শুনলেন যে মাছের দাম আর কমার কোনো চান্স নেই ইলিশ মাছের। আসলে এই বাজারের ভিডিও বানাতে বানাতে সবাই আমাকে চিনে ফেলেছে, সেজন্য ক্যামেরার সামনে এসে গেলেই সবাই একটু হাই হ্যালো করতে চায়। আমি এখন একটু বাজারে যাব, বাজার সামনেই একদম এই একশো মিটারের মধ্যে। সকাল বাজারে এসে গেছি, এখন ঘড়িতে সময় সাতটা পঁয়ত্রিশ, এমন কিছুই সকাল না, কিন্তু আড়ত থেকে দেখলেন আড়তেই এখন প্রচুর লোক রয়েছে, সেই মাছ এদিক ওদিক চলে যাচ্ছে। তাই এই বাজারেও সেই আড়ত থেকে কিছু মাছ আসে, তো আমি আপনাদের সেটাই পজিশন দেখাবো। নেপালদা খবর বলো। বন্ধুরা, এই যে নেপালদা, নেপালদার বাড়িতে আমি রেলিংয়ের কাজ করেছি, নেপালদা এখানেই বসে। নেপালদা, আড়তে তো তোমার মাছের দাম, ইলিশ মাছের দাম একটু কম দেখলাম না, ও তো বাজার আড়ত সমান।
বাংলাদেশের মাছ বড় মাছ, এক কিলো তিনশো চারশো।
হ্যাঁ, বাজারে আঠারোশো দু হাজার টাকা করে এক কিলো বাংলাদেশে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, আর সাতশো আটশোগুলো বিক্রি হচ্ছে তেরোশো চোদ্দোশো টাকা। কোয়ালিটি কেমন হবে বলা যাচ্ছে না। আজকে একটু ইলিশ মাছ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু জানি না কি পরিস্থিতি হবে। আচ্ছা, চণ্ডীর কাছেই দেখি। চণ্ডী, ইলিশ কত করে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা হয়ে গেল।
আর এই আছে বারোশো, ডায়মন্ড আমরা বারোশো,
দু হাজার টাকার ইলিশটা একবার ধরে তো দেখি। দেখুন বন্ধুরা, দু হাজার টাকা ডায়মন্ড। এটা কত ওজন?
এক কিলো তিনশো দুশো।
এক কিলো দুশো তিনশো, দু হাজার টাকা।
এই যে গঙ্গা টাটকা ইলিশ
আচ্ছা, আরে বাপরে, একদম স্লিপ করছে। গঙ্গার, দেখুন গঙ্গার টাটকা পঁচিশশো।
পঁচিশশো,
এটা কত ওজন হবে?
এক কিলো এক কিলো।
এক কিলো পঁচিশশো, এক কিলো ওজনের, একদম স্লিপ করছে
এটা আরও স্লিপ করছে না,
একদম। ও দেখুন দেখুন, এগুলো হচ্ছে গঙ্গায় ধরা পড়েছে।
পঁচিশ এখানকার দশ, এই এখানকার
কে এখানকার আমাদের লোকাল? ও, এই পর্যন্ত ইলিশ মাছ চলে এসছে হুগলি পর্যন্ত। বাপরে বন্ধুরা দেখুন, ইমামবাড়া ঘাটে এটা ধরা পড়েছে আমাদের চকবাজারেই।
ইমামবাড়া ঘাটের, ইমামবাড়া ঘাটের
এই দুটো মাছ এক কিলো ওপরে ওজন, পঁচিশশো টাকা কিলো
টাটকা ইলিশ।
টাটকা ইলিশ। তবে এর থেকে মনে হয় একটু পুরোনোটা ভালো লাগে বেশি, না?
ওই বাসি ভালো
আর এই যে তোমার কই কত করে গো?
যশোরে কই বারোশো,
যশোর না উড়িষ্যা?
যশোর যশোর
যশোরের কই বারোশো।
বাইশশো টাকা কিলো,
আর তোমার পমফ্রেট কত?
সেভেন ফিফটি,
সাতশো পঞ্চাশ। আর ভেটকি ছশো টাকা।
ছশো টাকা।
বাজারে সাড়ে চারশো বললো, এর থেকে বড় বড়।
ওগুলো চালানি, এগুলো টাটকা।
হ্যাঁ, ওগুলো চালানো
হাত দা, হাত দাও না, হচ্ছে
না না, দেখতে পাচ্ছি তো তেল তেল করছে।
কাতলা আড়াইশো টাকা,
কাতলা এটা কত? তিন কিলো চার কিলো না, সাড়ে তিন চার কিলো ওজন কাতলা। দেখুন রুই, রুই দুশো টাকা, কাতলা আড়াইশো টাকা।
রুই দুশো টাকা,
দেখুন, আর এগুলো কত করে?
বারোশো টাকা।
এ বহুত হার্ড লাগছে স্টোরে। হুম, বারোশো টাকা স্টোরে। আচ্ছা, তোমার কাছে তো বড় বড় সাইজ আছে, কত করে বলো? কত করে?
এগুলো আঠারোশো টাকা বাংলাদেশে।
বাংলাদেশ আঠেরোশো।
মাথা নিন না, ষাট
এটা বাংলাদেশ? দেখুন বন্ধুরা, কালুদার কাছে বাংলাদেশ আঠেরোশো। এই হচ্ছে বাংলাদেশ, এক কিলোর ওপরে।
কেটে দেবো।
আজকে পাবদা কত করে বেচছো?
পাঁচশো টাকা।
পাবদা মার্কেটে কম এখন, দামটা বেশি।
পাঁচশো টাকা পাবদা। আর চিংড়ি চারশো, ভাই আড়তে তিনশো বলছে,
চিংড়ি চারশো, এগুলো এর থেকে ছোটো সাইজ।
ছোটো সাইজ। আচ্ছা, এই বাগদা কত করে দিয়েছো?
বাগদা কটা হাজার টাকা করে,
হাজার টাকা। এই কাতলাগুলো কত করে দিচ্ছে?
দুশো ষাট টাকা করে।
দুশো ষাট টাকা করে। লোকাল কাতলা, লোকাল কাতলা দুশো ষাট।
সাংবাদিক না।
কোলাঘাট কত?
কলাঘাট আছে পঁচিশশো টাকা কিলো।
পঁচিশশো টাকা কিলো। এটা তো
কালকে চার চাকা গাড়িতে করে গিয়েছিলাম
এর সাইজটা তো খুব ভালো। হ্যাঁ,
শের শের পাঞ্জাবিতে, শের পাঞ্জাবি হোটেলে আলুর পরোটা খেলাম পঁচাত্তর টাকা পিস। হ্যাঁ, না গেলে বলবো কি করে?
এ এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা দুখানা আছে মাত্র, বেশি পাইনি।
আচ্ছা,
হুম, পেয়ারা বাগানে পলাশের গাড়িতে করে গিয়েছিলাম।
আর পমফ্রেট কত করে দিয়েছো?
বড় পমফ্রেটগুলো হাজার টাকা, ওইগুলো আটশো টাকা, ওইগুলো নিলে ছশো টাকা। গায়ে মোটা মোটা আছে, এইগুলো ডায়মন্ডের পমফ্রেট।
দেখুন, বড় পমফ্রেট হচ্ছে হাজার টাকা। আর বড় মানে অনেক বড়, চারটে এক কিলো হবে।
প্রায় প্রায় আপনার বৌদি ওটা সাড়ে তিনশো, ভেন্ডামি চিংড়ি সাড়ে তিনশো টাকা কিলো।
আর এটা আটশো,
কত দেবো? কই ভাই দেশি কই হাজার টাকা কিলো।
দেশি কই হাজার টাকা। আমি একটু আলু পেঁয়াজ দেখে নিই। এ পেঁয়াজ কত করে গো?
সত্তর টাকা।
পেঁয়াজ সত্তর টাকা। এটা হচ্ছে লাল পেঁয়াজ। আলু কত করে দাদা?
আলু বত্রিশ, জ্যোতি
চন্দ্র
ছত্রিশ।
ছত্রিশ। তাহলে দু কিলো চন্দ্রমুখী দিয়ে দেবেন, দু কিলো চন্দ্রমুখী আর এক কিলো পেঁয়াজ। আচ্ছা, তা বেগুন কত করে গো?
একশো টাকা কিলো।
বেগুন একশো টাকা। একটাই দিয়ে দাও আমাকে। আর পটল কত করে গো?
আশি টাকা, একশো টাকা।
কোনটা একশো?
এটা আশি, ওটা একশো।
তফাৎ
তফাৎ দু দুরকম পটল।
একশো টাকা। তুমি আমাকে এটা আড়াইশো দিয়ে দেবে তো? আড়াইশো পটল নিই। এটা এটা একদম পুরো মাচার পটল, তাই তো?
হ্যাঁ,
একদম পুরো দেখুন টাটকা, একদম পুরো, একদম মানে কি একদম পুরো ছিঁড়ে নিয়ে আসা হয়েছে সবে। দেখুন
আড়াইশো পটল,
আড়াইশো পটল বেশি হয়ে যাবে, তুলে নাও।
আড়াইশো পটল।
আচ্ছা, আর ফুলকপি কত করে দিয়েছো?
একটা চল্লিশ টাকা দাম।
দেখাও তো একটু ভালো দেখে একটা সাইজ। চল্লিশ টাকা পিস, দেখাচ্ছি আপনাদের। চল্লিশ টাকা পিস ফুলকপি। ফুলকপি একদম টাটকা, কিন্তু সাইজের তুলনায় দামটা এইরকমই চলছে এখন।
লাউ চল্লিশ পঞ্চাশ, অনেকটাই বেশি দাম। আর ই কত করে মোচা? হ্যাঁ, একটু কম হবে না? একটা মোচা নিলাম কুড়ি টাকা পিস। মোচাটা সাইজ ঠিকই আছে। আচ্ছা, লাউ কত করে দেবেন ঠিকঠাক করে বলুন। হ্যাঁ, কত দেবো? লাউয়ের তো অত্যাধিক দাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু নিন। সকালে এসছি একদম বৌনির টাইম। বাজারে এত ভিতরে আমি খুব একটা ঢুকি না। ওই দিকটা তো ভিডিওতে দেখিয়েছিলাম, ভেঙে চুরে শেষ, কিছু নেই। এখন ওই এদিকটা সকাল সকাল এসে গেছি, তাই লোকজন নেই, একদম ফাঁকা। দেখুন বাজার পুরো ফাঁকা। এরপরে হয়তো আস্তে আস্তে লোক আসবে কিছু, কিন্তু এইদিকে বাজারের অবস্থা খুবই খারাপ, সব ভেঙে চুরে শেষ হয়ে গেছে। কী হলো বিধান? দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বিধানের দোকান। বিধান আমাদের ফাইবার জয়েনিংয়ের কাজ করে। এটা হচ্ছে অফ টাইম, তাই তো? অফ বাবার দোকান, অফ টাইমে কাজ করছে।
ফাইবার জয়েন্ট শুধু না,
কেবল অপারেটর, ফাইবার জয়েন্ট, নেটের লাইন রয়েছে। তো হাঁসের ডিম কত করে দিচ্ছ?
হাতের টিম এগারো টাকা।
এগারো টাকা করে। তো আমাকে বেশি দিও না, রেখে দিয়ে লাভ নেই, ছটা দিয়ে দাও। হাঁসের ডিম নিলাম ছটা মাত্র, খাবার লোক নেই, শেষ হলে আবার নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, ষাট টাকা পিস মাশরুম,
ষাট টাকা প্যাকেট, ষাট টাকা পিস না, ষাট টাকা প্যাকেট।
ষাট টাকা প্যাকেট আর কি, এটা পিসই হলো।
দুশো গ্রামের কোয়ান্টিটি
এই যে এটা ষাট টাকা প্যাকেট, ওই পঞ্চাশ পঞ্চান্ন থাকে, আজকে একটু বেশি। ঠিক আছে, নিয়ে নিই। আচ্ছা, আর ধনে পাতা দিয়ে দেবে তো দশ টাকা।
ধনে পাতা পাঁচশো টাকা কেজি, টমেটো একশো টাকা কেজি।
টমেটো দিয়ে দাও,
কতটা দেবো স্যার?
টমেটো তিনশো গ্রাম দিয়ে দাও। তুমি তুমি দিয়ে দাও না, পঞ্চাশ টাকা যে কটা হয় দিয়ে দাও।
বড়গুলোই দিয়েছে, দেখুন আপনার দিকে তাকান, এদিকে তাকান।
লাল শাক কত করে দিয়েছো?
লাল শাক আশি টাকা কেজি।
পিস করে দারুণ অসাধারণ।
মোটামুটি মাছের দামটা জানা হয়ে গেল। আর ভালো সেরকম মাছ আর পাচ্ছি না, মানে ভালো মাছ তো আছে, ইলিশ মাছটা তো এখানে খুব সুন্দর ইলিশ মাছ, কিন্তু আড়াই হাজার টাকা কিলো, আড়াই হাজার টাকা কিলো টু মাছ। ঠিক আছে, আজকে মোটামুটি প্রচুর সবজি নেওয়া হলো। মাছ নেওয়ার সেরকম ইচ্ছা ছিল না, মাছ রয়েছে ফ্রিজে প্রচুর, কিন্তু আজ একটু ভাবছি মাটন খাওয়া হবে, মাটন নিয়ে বাড়ি চলে যাব।
আর বন্ধুরা, সকাল সকাল এসেছিলাম আড়তে, একটু দেখবো আড়তে ইলিশ মাছের কি পজিশান। তাতে যা দেখতে পারলাম বাংলাদেশ এসে কোনো লাভ হয়নি, মানে কিছুই লাভ হয়নি। আর বাংলাদেশ থেকেও এমন কিছু মাছ এসে এমন কিছু বিশেষ বাজারের দাম কমে যায় না আমাদের, অতএব ওসব চিন্তাভাবনা বেকার। তবে আমার ধারণা এই আমাদের ইন্ডিয়ান মাছ খাওয়াই ভালো, কারণ এগুলোই অনেক মানে বেটার আমার মনে হলো। সাইজ মানে চেহারায় বলুন, কোয়ালিটিতে বলুন, অনেক বেটার বাংলাদেশের মাছ। সেই তুলনায় আমার মনে হলো না আহামরি কিছু। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না। সকালবেলার ভিডিও, বাজারও ঠিকঠাক বসেনি, তাই আমি এসেছিলাম ইলিশ মাছের বাজারটা জানতে। জেনেছিলাম যে বাংলাদেশের মাছ নাকি ঢুকেছে, সেইটা জানার জন্যই এসেছিলাম, ওই জন্য আড়তেও ঢুকেছিলাম, কিন্তু কোনো চেঞ্জ নেই দামে, দাম সেম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।